পাবলিক সার্ভিস কমিশনের অধীনে নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের ঘটনা তদন্ত করতে গিয়ে বেরিয়ে আসছে অনেক চাঞ্চল্যকর তথ্য। কেবল পিএসসির উপপরিচালক বা সহকারী পরিচালকই নন, এই অপরাধ সিন্ডিকেটের আরও বড় রাঘব বোয়াল থাকতে পারে বলে সন্দেহ করছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। দৃশ্যের আড়ালে থাকা সেই সব রাঘব বোয়াল পুরো চক্রের ছায়া হয়ে থাকে বলে আভাস মিলছে। প্রশ্ন ফাঁসে পিএসসির দুই ডিডি, দুই এডি এবং দুইজন অফিস সহায়ক সহ গ্রেফতার সতেরো জনের বিরুদ্ধে দায়ের করা মামলা তদন্ত করছে সিআইডি। গুরুত্ব বিবেচনায় পুরো ঘটনা তদন্তে কাজ করছে অন্যান্য গোয়েন্দা সংস্থাও। মূল হোতাদের চিহ্নিত করতে সংগ্রহ করা হচ্ছে নানা তথ্য। আতাউর রহমানের প্রতিবেদন জানাচ্ছেন আফসারা নাজ।
সিআইডি বলছে, গ্রেপ্তার হওয়া দুই ডিডি বা এডিরা প্রশ্নপত্র তৈরি, সরবরাহ বা অন্যান্য কাজে সরাসরি যুক্ত নন। তাই তদন্তকারীরা মনে করছেন তাদের ওপরে পিএসসিতে ঊর্ধ্বতন কোনো কোনো কর্মকর্তার শেল্টার থাকতে পারে, যারা এসবের সঙ্গে সরাসরি যুক্ত। এই ধরনের কর্মকর্তা কারা সে বিষয়ে অনুসন্ধান চলছে। তাদের সঙ্গে অফিস কর্মের বাইরে গ্রেপ্তার ডিডি, এডি সহ চক্রের অন্য সদস্যদের কোনো যোগাযোগ ছিল কিনা সে বিষয়ে তদন্ত করা হচ্ছে। সূত্র বলছে, এরই মধ্যে দুই ডিডির ওপরে অন্তত একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তাকে এই চক্রের সদস্য বলে সন্দেহ করা হচ্ছে। তার বিষয়ে আগে দুর্নীতির অভিযোগ ছিল। তার বিষয়ে সব ধরনের তথ্য প্রমাণ সংগ্রহ করা হচ্ছে। গত পাঁচ জুলাই রেলওয়ে বিভাগের উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় পিএসসির ডিডি জাহাঙ্গীর আলম ও আবু জাফর এবং এডি এস এম আলমগীর কবির ও নিখিল চন্দ্র রায়, দুই অফিস সহকারী খলিলুর রহমান ও সাজেদুল ইসলাম, পিএসসির সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী সহ এই সিন্ডিকেটের সতেরো জনকে গ্রেপ্তার করে সিআইডি। তাদের মধ্যে আবেদ আলী সহ ছয়জন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। অন্যদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেও গুরুত্বপূর্ণ কিছু তথ্য পায় সিআইডি। গ্রেপ্তার ব্যক্তিদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে সূত্র বলছে, পিএসসির অধীনে হওয়া বিভিন্ন নিয়োগ পরীক্ষা ছাড়াও বিসিএস পরীক্ষারও প্রশ্নপত্র ফাঁস করেছে এই চক্রটি। গ্রেপ্তার একজন জানিয়েছেন, তেত্রিশতম বিসিএস লিখিত পরীক্ষায় অন্তত দশ জনের কাছে ফাঁস হওয়া প্রশ্ন দিয়েছেন তারা। ওই সূত্রটি বলছে, গ্রেপ্তার ব্যক্তিদের কাছ থেকে পাওয়া তথ্যে এখন পর্যন্ত অর্ধশত ব্যক্তির নাম বেরিয়েছে যারা ফাঁস হওয়া প্রশ্নে পরীক্ষা দিয়ে এখন চাকরি করছেন। সংশ্লিষ্টরা বলছেন, পিএসসির কিছু কর্মকর্তা কোচিং সেন্টারের মাধ্যমে ফাঁস হওয়া প্রশ্নপত্র চুক্তি করা শিক্ষার্থীদের কাছে পৌঁছে দিতেন। এজন্য পিএসসির ডিডি আবু জাফর রাজধানীর মালিবাগে চাকরি প্রার্থীদের জন্য একটি কোচিং সেন্টার খোলেন। এছাড়া এডি আলমগীর কবির রাজধানীর মিরপুর, নওগাঁ ও বগুড়ার লোকজন দিয়ে কোচিং সেন্টার চালাতেন। এই কোচিং সেন্টারের আড়ালেই মূলত তারা চাকরি প্রার্থী খুঁজে তাদের সঙ্গে চুক্তি করতেন। এছাড়া প্রশ্ন ফাঁসে জড়িত পিএসসির সাবেক গাড়ি চালক আবেদ আলী তার ছেলের মাধ্যমে চাকরি প্রার্থী খুঁজতেন। এই চক্রটি তাদের আত্মীয় স্বজনদেরও বিভিন্ন পরীক্ষায় চাকরি দিয়েছেন।
সিআইডি জিজ্ঞাসাবাদে প্রশ্নপত্র ফাঁসের কৌশলের বিষয়ে গ্রেপ্তার ব্যক্তিরা জানিয়েছেন, নিয়োগ পরীক্ষাগুলোর জন্য চার থেকে ছয় সেটে প্রশ্নপত্র তৈরি হতো। পরীক্ষার দিন শুধু এর একটি সেটে পরীক্ষা নেওয়া হতো, কিন্তু তারা প্রস্তাবিত সব সেটের প্রশ্ন ফাঁস করে সমাধানও করে রাখতেন। যে সেটে পরীক্ষা নেওয়া হতো তখন চুক্তিবদ্ধ প্রার্থীদের সমাধান পৌঁছে দেওয়া হতো। আফসারা নাজ, কালবেলা।